আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি দোয়া নিয়ে এসেছি, যেই দোয়াটি পাঠ করলে ঋণ থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের ঋণ পরিশোধের ক্ষেত্রে সাহায্য করবেন। এই দোয়াটি হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন। সেই দোয়াটি হচ্ছে, আরবিতে প্রথমে আমি বলে দিচ্ছি।
اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجم والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال।
এই দোয়াটির বাংলা উচ্চারণ হচ্ছে,
اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجل والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال।
এবং এই দোয়াটির অর্থ হচ্ছে,
হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, ভয় ও কৃপণতা থেকে, ঋণের ভার ও মানুষের জুলুম থেকে।
এবার এই দোয়াটি আমরা যদি সকাল এবং সন্ধ্যা প্রতিদিন পাঠ করি, আল্লাহ তাআলা আমাদের ঋণের বোঝা সহজ করে দিবেন। এবং আরও গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই MD Naim RM চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে থাকি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।